মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনাথ দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশাআল্লাহুদায় আরও কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুন শেদির মহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনও আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনও বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনও বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্ন এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কী হবে পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাপাকরম মুহাম্মাদে বলেছেন ওয়াইন জাজাওয়াল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও রকম পাক নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন সব মেলায়া কোন তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না তোমরা বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মোহাম্মদই বলেছেন ইন তন শুরু তোমরা আল্লাহ দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো ওয়াই উই সব তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবেন আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ বাকে আমাদেরকে সাহায্য করবেন সিম্পল আল্লাহ বক্সা রহাদের মধ্যে বলছেন ইনল্লাহ হেলা ই কমিন আচ্ছা ইয়াই রুমা আল্লাহ কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করেন তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবো আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরও বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরও বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্দুকের জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইবাদত বন্দুকের জীবনে আমি পাক্কা মুসলিম কবাদে শেষদার দাগ আছে মাসাল্লাহ দাঁড়ি দাঁড়ি ডুপিও আছে মা কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লা সব সমস্যা সলভ হয়ে যাবে সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পারাটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্যে যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাপাক তাকে পঞ্চাশ জন শহীদ নেকি সমানিবে এটাই আমাদের কাজ আল্লাহবাক আমাদেরকে তৌফিক দাগ কর তার মানে তাকদিল লেখা হয়ে গেছে এবার আল্লাহ রবীন্দ্র কি করলেন আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করলেন ফি আইয়া করলেন্লাদি আল্লাহ পুরো মহাবিশ্ব সৃষ্টি করলেন কয়দিনে আমাকে বলেন তো মহাবিশ্বকে আল্লাহ ঘৃণা করে সৃষ্টি করেছেন না ভালোবেসেন তাহলে আল্লাহ কি ভালোবাসার ভালোবাসার সত্তা নয় আল্লাহ রবুল্লাহ কি ভালোবাসেন না আল্লাহ পাকের একটা নামই হচ্ছে গফুর আল ওয়দূত ওহু আল গফুরুল আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাহ পাক তার নাম দিয়েছেন আল ওয়দু মানে প্রেমময় পাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রবুল্লাহ আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেশতাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহবাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরে আলিফুলিম শেসদা হামিম শেষদার মধ্যে আছে করে দেখবেন আল্লাপাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল্ আলমিন কি করলেন শোনে আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন এই পুরো মখলুক কায়নাত সৃষ্টি করার পর পাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাহ পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফান বাকি নিরানব্বই ভাগ রহমত পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাঝে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এই এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল্লুআসাল্লাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত আল্লাবাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাবাক কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে ইনশাল তার মানে বরং আল্লাহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশা আল্লাহ আমরা আল্লাহর জান্নাত পাবো ইনশাল পাবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ বক্ত নামাজ কত এটা কমতে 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 কত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আল ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আল ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই ওয়াক্ত নামাজ পড় কয় অক্ত নামাজ পর ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহী হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকারার শেষের তিনটা আয়াত করে সারা রাত এবাদত করে নাকি পাবেন আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম বলেন সাল্লু আলী হাসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শির্কের পাপ নাই আমার সাথে কোনো শির্কের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন তার মানে আমরা যদি ইনশাআল্লাহ শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাব এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন কি করলেন আল্লাহ রবুল্লা আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কার কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাহবাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসে আল্লাহ রব আলামিন জাহান তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না জাহান নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছেই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশোয় আল্লাহ বা আল্লাহবাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক গান করো সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশোয় আল্লাহ বা আল্লাহকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক গান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার ইবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস বলেন না আমরা তো রমজান আসার আগে দুনিয়া প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করবো রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অর্থ নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষকে ইফতার করানোর তৌফিক দান করুন যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আসতে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনসা আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠা নামা অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাল্লাহ বলি আমি এবার দেখেন আল্লাপাক সৃষ্টি করলেন আদম আলি ইসাল্লামকে তাকে এর আগে আল্লাহাক জিনিস সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলী ইসাল্লামকে আল্লাহ কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহাক সাদের মধ্যে বলেছেন যে হলাকু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার প্রকাশ নয় আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সব কিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্যে মানুষের জন্যে মূল দায়িত্বকার মূল অধিকারকার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন পাক আদম ও আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরা দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন পাক ফেরিস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেস্টা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিশ করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি পাক ইবলিসকে অভিশক্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আলি ইসালামের পাঁচর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালামকে যে শুরুতে বলেছি স্রষ্টা একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আরহি ইসলামের পাজোর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুফান এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে শাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহফাক বলেছেন সুরা রুমের মধ্যে বল যে আয় না ভাই আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদ্বতার সৃষ্টি করে দিয়েছি বলেন সুফান তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালালভাবে বিয়ে শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাব না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলো বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না ওয়াদা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো আল্লাহ কবুল করুন আমি আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পড়ে পর্দা করে মাসাল্লাহ সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে না কথা ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যতা আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজাবে ভোগ করতে হবে না আমি যাব আমাদেরকে হেফাজত করুন আমি তো এই যে আল্লাহ পাক আদম আলী সালামের পাচর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ আল্লাহ দয়া নয় ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলেন আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলেন তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করাবা হ্যাঁ হিসা জানো এই গাছের কাছেও যাবেন একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাপাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাপাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতা মাতা শয়তানের প্রলোভনে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরিস্তা হয়ে যাবে এরকম কথা বলো এবং তোমরা কোনোদিন মরবে না মুল কি লাই আবেলা এই দুটো বাস্বাসা চিরস্থায়িত্বের বাস এবং অমরত্বের বাস্ব দিয়ে আমাদের পিতা মাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি ঠান্ডায় আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতা মাতা কি করলেন বললেন এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে পাক কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন আল্লাবাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে আল্লাবাক মাফ করে দেন এটা কি আল্লাহ পাকের রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকের নিদর্শন ছিল ভালোবাসা এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না আল্লাহ পাক কি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকে রহমত কিনা আল্লাপাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাপাকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবীর রসুলদেরকে পাঠিয়েছেন এই নবীর রসুলগণ কি আল্লাহ পক্ষ থেকে রহমত কিনা বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুফান এখন এই নবীদের সিলসিলায় আল্লাহাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কিনা এটা আল্লাহাকের দয়া নয় আল্লাহের রহমত নয় আল্লাপাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন তিনি পুরো বিশ্ব রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে পাক নবী মুহাম্মদ সাল আলী আসসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জাননাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মাদীর কত কাতার জানেন আশি কাতার কত কাতার সুফান তাহলে এটাকে আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা পাক যে আমাদের কাছে জাবুর ইনজিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিনবেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহ পাকের ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আর পাকের যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরও বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল্লা আলমিনের শাম কি আরও বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শাম সৌকত কমে যাবে আল্লাহ রবুল্লা আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবেন তাই নয় কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাপাকে এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য আমাদেরকে ভর্তি নেয়ামতে করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাপাকে স্বার্থ থাকবে সুহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন মনে সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের হবেন হবে না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিলেন এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছিলাম তাই না বলে না আমরা তো বিয়ে করবো সমস্যা কি তো ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থভাবে কে আমাদেরকে ভালোবাসে প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শেখো আল্লাহ পাক তো ফিকার কর এখন পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক আমাদের পিতামাতাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন আল্লাহ পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন আল্লাহ পাক স্ত্রী সন্তানকে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করব পাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসি কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই বাস আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো পাক বলেছেন নেককার সন্তান আমার জন্য ওসিলা হবে এই জন্যে ভালোবাসো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসবো আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসুন যা কিন্তু পাককে আমাকে হারাম এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ ইহুদি খ্রিস্টেনদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ আল্লাহাক রাত কাটতে বলেছেন গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছেন বলেছে কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো পাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেকআপ তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে পাক ফোনে ফোনে সব প্রেম করতে বলেছে পাক এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যা চায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে এই কাজগুলো কখন করব আমি বিয়েশারি করার পরে করব বিয়েশারি করবেন আপনি স্ত্রীকে নিয়ে ঘোরেন স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিক্সায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা নেই এবার তো যুবকরা বলব যে ভাই শাড়ি তো দেয় না কি করব আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাও পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসাল্লাহ মাসে দশ বিশ তিরিশ হাজার থেকে কারণ করেন বা এক লাখ দুই লাখ টাকা আর্ন করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছেন তো এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়াজ ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাল নিজে পন্ডিতই করতে যাবেন পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে চাই না ইস্তেখারা করবেন কি করবেন ইস্তেখারা দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইজতেখারার দোয়া আছে ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরাই এটা হচ্ছে ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যতিব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছে না স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকে